দুই হাজার পনেরোশো। আগে ছিল যেটা পাঁচশো, এখন সেটা যাচ্ছে দুই হাজার। এখন সেটা কিভাবে সম্ভব? দুই হাজার এক হাজার উঠানো যাচ্ছে সম্ভব, সেটা যাচ্ছে দুই হাজার পঁচিশশো, তাও আরিচা পর্যন্ত। লোকাল ভাড়া এমনি তিনশো থেকে চারশো টাকা। এই হচ্ছে পরিস্থিতি, তাও গাড়ি নেই।
বলছি সরকার একটা বেকুবের মতো সিদ্ধান্ত নিচ্ছে। মোটর সাইকেল আমাদের ব্যক্তিগত গাড়ি নিয়ে আমরা যাবো, এখন দাঁড়িয়ে রয়েছে, কোনো গাড়ি নেই, বাচ্চা কাচ্চা নেই, কিছু বলার নেই।
এখানে গত তিন ঘন্টা যাবত দাঁড়িয়ে আছি, টিকিট পাচ্ছি না, গাড়িও নাই, অনেক ভোগান্তির শিকার হচ্ছে এখানে দাঁড়িয়ে।
কেউ আমি এসছি টেকনাফ থেকে, গত রাত্রে রওনা দিছি, সকালবেলায় এসে সাড়ে দশটায় নামছি কমলাপুর, তারপরে ওখান থেকে গাবতলী এসছি সেই সাড়ে এগারোটায়, এখন পর্যন্ত কোনো গাড়ি পাচ্ছি না। এই কম এই রোডের উপরে এই ঘোরাঘুরি করছি, কোনো গাড়ি নেই, কোনো রাস্তায় কোনো গাড়ি নেই। এই যে কৃত্রিম বলে না, কৃত্রিম সংকট সৃষ্টি করা, এটা শুরু হয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।